বাংলার দিদি রচনা ব্যানার্জি শিক্ষাগত যোগ্যতা কতদূর জানেন? রচনা ব্যানার্জি বাংলা এবং ওড়িয়া ফিল্ম ইন্ডাস্ট্রি কাঁপিয়ে গত বারো বছর ধরে টেলিভিশন ইন্ডাস্ট্রি মাতিয়ে এবার তিনি রাজনীতির আঙিনাতে পা রেখেছেন এবং জয়ীও হয়েছেন। এই রচনা ব্যানার্জির পড়াশোনার দৌড় কতদূর জানেন? এমনিতে বাংলা সিনেমার অভিনেত্রীদের নিয়ে সাধারণের মনে বেশ ভ্রান্ত ধারণা রয়েছে। অনেকেই মনে করেন সিনেমার নায়িকাদের যেহেতু খুব কম বয়সে অভিনয়ে আসতে হয়, তাই তারা খুব বেশি দূর লেখাপড়া করতে পারেন না। তবে ব্যতিক্রম রচনা ব্যানার্জি। রচনাকে অনেক কম বয়সে অভিনয় জগতে পা রাখতে হয়েছিল, কিন্তু তিনি পড়াশোনা ছাড়েননি। রচনার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে খুব বেশি কিছু জানা যায় না, তবে শুধু এইটুকু শোনা যায় যে তিনি স্নাতকোত্তর অবধি পড়াশোনা করেছেন। কোন বিষয়ের উপর তিনি স্নাতক হয়েছেন সেটা জানা যায়নি। বাংলা দিদি নাম্বার ওয়ান প্রত্যেকটি মেয়েকে পড়াশোনা এবং চাকরি বা ব্যবসা করে নিজের পায়ে দাঁড়ানোর শিক্ষা দেন। খুব কম বয়সে অভিনয়ে পা রাখেন রচনা। তারপর থেকে আর ফিরে তাকাতে হয়নি তাকে। এখন নিজেই একটা ব্র্যান্ড হয়ে উঠেছেন রচনা। রচনা দিদি নাম্বার ওয়ান প্ল্যাটফর্মের মাধ্যমে প্রতিনিয়ত মহিলাদের নিজে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার পরামর্শ দেন। তিনি সবসময় বলেন, এই যুগের মেয়েদের বিয়ে সংসার করার আগে নিজেকে স্বাবলম্বী হতেই হবে। যে মেয়েরা কষ্ট করে হাজার বিপত্তি পেরিয়ে চাকরি কিংবা ব্যবসা করে নিজের পায়ে দাঁড়াতে পেরেছেন, তাদের সবসময় সমর্থন জানান তিনি। তাই তো বাংলা এমনকি বাংলার বাইরেও মেয়েদের কাছে তিনি একজন মসিহা।